Welcome my dear student of class 7. I am Mohammad Rubel, Assistant Teacher English, Lakers Public School and College, Rangamati. Today I shall discuss English first paper, English for today, for class 7. Lesson declaration. Today we shall discuss Unseen Passage Part 1. Learning outcomes. After completing this lesson, student will be able to read and understand different kinds of unseen passages, transfer information, identify true or false, and write correct information. তো সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার অর্থাৎ ইংলিশ ফার্স্ট পেপারে যে কোশ্চেন প্যাটার্ন থাকে সেখানে 1 2-তে সিন প্যাসেজ থেকে এমসিকিউ এবং কোশ্চেন অ্যান্সার থাকে, এবং নাম্বার 3 A and B যে অংশটুকু থাকে সেখান থেকে আনসিন প্যাসেজ থাকে, অজানা প্যাসেজ, সেটা থেকে তোমাদের ইনফরমেশন ট্রান্সফার এবং ট্রু ফলস যেটা এটা আইডেন্টিফাই করতে বলে, সেই দুইটার জন্য দুইটা প্যাসেজ থাকে। তো তোমরা ইতিমধ্যেই ষষ্ঠ শ্রেণীতে এই বিষয়গুলো আয়ত্ত করতে পেরেছে এবং তোমাদের সপ্তম শ্রেণীতেও এবং অষ্টম শ্রেণীর কোশ্চেন প্যাটার্ন মোটামুটি কাছাকাছি। তো ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর কোশ্চেন প্যাটার্ন একই, এই জন্য আমি আর তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করতেছি না। তোমাদের অনলাইন ক্লাসের মাধ্যমে ইতিমধ্যেই আমাদের অনেক লেসনগুলো শেষ করা হয়েছে। আর আজকে আনসিন প্যাসেজ এখনও হয়নি, এই জন্য আজকের যে আনসিন প্যাসেজের যে টপিকটা সেটা আনসিন প্যাসেজ পার্ট 1 নিয়ে আলোচনা করব। তো আমরা তোমাদের যে রেফারেন্স বুক অ্যাডভান্স রয়েছে সেখান থেকে আমরা কয়েকটি প্যাসেজ নিয়ে নিয়েছি, সেইগুলো নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে যে আমরা কীভাবে অ্যান্সারগুলো করব এবং কীভাবে যে ইনফরমেশনগুলো ট্রান্সফার করতে হয়, লিখতে হয়, সেই জিনিসগুলোই মূলত আজকে আমরা আলোচনা করব। তো তোমাদের যেহেতু এখন অ্যাসাইনমেন্ট চলতেছে, অর্থাৎ তোমাদের পঞ্চম সপ্তাহ শেষ হয়ে গেল, তোমরা জমা দিলে, এখন ষষ্ঠ সপ্তাহে অর্থাৎ শেষ যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো প্রপারলি এবং ভালোভাবে জমা করবে তোমাদের। তো আজকে আমাদের যে অনলাইন ক্লাস সেটাও খুব সম্ভবত আমাদের 7 তারিখ থেকে শেষ, অর্থাৎ ইংরেজি ক্লাস মূলত আজকেই শেষ হবে তোমাদের। তো তোমরা আশা করি যে অ্যাসাইনমেন্টগুলো সেগুলো দিয়েছে এবং সরকার যেভাবে আমাদেরকে নির্দেশনা দেয় সেভাবে তোমাদের যে প্রমোশন সেটা হবে। তো এরপরে তোমরা নতুন বছরে নতুন ক্লাস শুরু করতে পারবে আশা করি। তো এরপরে যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে বা কোনো প্রশ্ন থাকে অ্যাসাইনমেন্ট নিয়ে বা অন্য যে কোনো বিষয়ে, তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো চলো আমরা আজকে আমাদের মূল আলোচনায় যাই। আমরা আজকে একটি প্যাসেজ নিয়ে আলোচনা করব। প্রথমে আমাদের যেটা করতে হবে যে আনসিন প্যাসেজের ফুল মার্কস পেতে হলে আমাদের পুরো প্যাসেজটা খুব ভালোভাবে পড়ে নিতে হবে। এরপরে আমরা আস্তে আস্তে অ্যান্সার করব। তো এখানে যে প্যাসেজটি রয়েছে খেয়াল করো, many years ago the summer was very hot and dry in Nurganj. Monsoon was late and there was no rain. The farmer sat under an old banyan tree and talked about rain, but still it didn't come. The children painted themselves with mud. They danced and sang, but still the rain did not come. Salma's grandfather had no work. He looked up at the sky. It was blue. He looked down at the earth. It was brown. He looked at his crops in his field. They were yellow. What can I do? He asked. তো যে প্যাসেজটি, এটা থেকে আমাদের যে কোশ্চেন প্যাটার্নটা থাকবে সেটা হচ্ছে মূলত এইরকম। খেয়াল করো, complete the following table with the information given in the passage. তো সেক্ষেত্রে আমাদের যে কলামগুলো রয়েছে, প্রথম কলামের নেম, যে ইনফরমেশনগুলো ওখানে the sky, the earth, crops সম্পর্কে, এবং দ্বিতীয় যে কলামটি রয়েছে সেখানে কালার এবং নাম্বার 1, 2 অ্যান্ড 4 রয়েছে। না, পরবর্তী যেটা রয়েছে সেটা প্লেস, সেখানে প্রথম ইনফরমেশন গ্যাপ রাখা হয়েছে এবং পরবর্তী 3 অ্যান্ড 5 নম্বর কোশ্চেন রাখা হয়েছে। তো প্রথমে যেটা করতে হবে আমাদের হচ্ছে the sky, এখানে ইনফরমেশন প্যাসেজে যেটা আছে যে কালারটা কেমন সে সম্পর্কে জানতে চাওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আমরা এখানে দেখেছি যে ইনফরমেশনগুলো আছে, যেটা বলছে তোমাদের হি লুকড ডাউন, সরি এখানে আগে he looked up at the sky, it was blue, অর্থাৎ যেখানে স্কাইয়ের যে কালারটা সেটা এখানে বলা হয়েছে। তো এরপর প্লেস সেটা গ্যাপ রাখা হয়েছে, তো এখানে ইনফরমেশন জানতে চাই না। তো আর্থ যেটা রয়েছে, ভূমি যেটা, সেখানকার কালারটা কেমন সেটাও এখানে আছে, এবং প্লেস অর্থাৎ কোথাকার মাটি বা ভূমির কথা বলা হয়েছে সেটাও এখানে ইনফরমেশন আমাদের প্যাসেজের মধ্যে আছে। এবং ক্রপস যেটা সেটার কালার কী এবং কোথাকার ক্রপস সেটা প্লেসটা জানতে চাওয়া হয়েছে। তো মূলত এভাবেই তোমাদের যে আনসিন প্যাসেজ সেটি থাকবে। আমরা অ্যান্সারগুলো কীভাবে লিখব, answer to the question 3A, অর্থাৎ এটা হচ্ছে 3 এর এ অংশ। তো এখান থেকে প্রথমে যে অ্যান্সারটা হবে খেয়াল করো এখানে ব্লু, অর্থাৎ যেটা the sky এখানে নাম্বার 1-এ যেটা ব্লু হবে। এরপরে 2 নম্বরে যেটা রয়েছে অর্থাৎ এখানে যেটা দ্য আর্থের কালারটা ব্রাউন, এবং সেটা কোথাকার আর্থ, নূরগঞ্জের, অর্থাৎ এখানে নূরগঞ্জ প্যাসেজে নূরগঞ্জের সম্পর্কে আলোচনা করা হয়েছিল। এরপরে যেটি রয়েছে অর্থাৎ নাম্বার 4 যে ক্রপসের কালারটা ইয়েলো, এখানে প্যাসেজের মধ্যে আছে দেখো।
এরপরে 5 নম্বরে যেটা আছে কোথাকার ফিল্ডস, অর্থাৎ মাঠের যে ফসলগুলো সেটার কালারটা মূলত হলদে রঙের হয়ে এসেছিলো, যেহেতু রেইন হচ্ছে না এই জন্য। তো এইভাবেই মূলত ইনফরমেশন ট্রান্সফার। তোমরা বক্স করে অ্যান্সার করার দরকার হয়, তোমরা 1 2 3 4 5 দিয়ে শুধু অ্যান্সারগুলো লিখে আন্ডারলাইন করে দিলে হবে, অথবা আন্ডারলাইন না করলে হবে। তোমরা 1 2 3 4 5 দিয়ে শুধু অ্যান্সারগুলো গ্যাপে বসিয়ে দেবে। তো চলো আমরা এর পরবর্তী অংশটা দেখি। এখানে আরও একটি প্যাসেজ রয়েছে, সেখান থেকে আমরা ট্রু ফলসগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করব। Once upon a time there was a farmer. He was old and weak, but clever. He had two sons. They were young and strong, but lazy. One day the old farmer called his sons to his bed. "Now, my sons," he said, "I am very old and sick, and soon I will die. But I am rich, so you can also be rich." The two sons were surprised. "Where are all your riches?" they asked. "You will find all my riches in our fields," the old man replied. And a few days later, he died. The two sons were very sad, but they were so greedy. "We can be rich," they said. "We have riches in our fields." So they quickly began to dig and dig. অর্থাৎ প্যাসেজটি থেকে যে ইনফরমেশনগুলো জানতে চাওয়া হয়েছে, খেয়াল করো এখানে রয়েছে true or false. If the false, give the correct information or correct answer. তো কোশ্চেনগুলো মূলত রয়েছে the sons of the farmers were not active, sorry, not inactive. তারপরে যে প্রশ্নটা রয়েছে, one day the farmer called his sons beside him. এরপরে যেটি রয়েছে ইনফরমেশন বা statement, the two sons were happy. পরবর্তীটা he died after some days, the farmer was not poor. তো ইনফরমেশনগুলো আমাদের প্যাসেজের মধ্যে রয়েছে। তারপর আমরা answer to the question 3B লিখে আমরা এভাবে অ্যান্সারটা করবো। প্রথম যে ইনফরমেশনটা ছিল স্টেটমেন্টটা দেখো, the sons of the farmer were not inactive, অর্থাৎ অলস ছিল। যেহেতু লেজি বলা হয়েছে অর্থাৎ ইনঅ্যাক্টিভই বলা হয়েছে এখানে প্যাসেজের মধ্যে। লেজির যে অলস বা ইনঅ্যাক্টিভ সেটাই মূলত বোঝানো হয়েছে। তো ইনফরমেশন হচ্ছে তারা মূলত অ্যাক্টিভ ছিল না। এখানে অ্যান্সারটা হবে কি ফলস লিখে আমরা the sons of the farmer were not active, তারা অ্যাক্টিভ ছিল না। তারপরে যে ইনফরমেশন ছিল one day the farmer called his sons beside him, তাহলে এই ইনফরমেশনটা অবশ্যই ট্রু এখানে প্যাসেজের মধ্যে রয়েছে। The two sons were happy, false. Two sons were sad, যখন বাবা মারা গিয়েছিল তখন তারা মোটামুটি দুঃখ পেয়েছে বা স্যাড ছিল। এর পরবর্তী যে information, he died after some days, অর্থাৎ যে কৃষকের কথা বলেছে কিছুদিন পর সে মারা গিয়েছিল, এই ইনফরমেশনটা ট্রু, সেক্ষেত্রে এখন ট্রু হবে।
The farmer was not poor, অর্থাৎ যে ফার্মার ছিল এখানে প্যাসেজের মধ্যে সে গরিব ছিল না, ইনফরমেশনটি সত্যি, সে রিচ ছিল। তো এইভাবে মূলত আমরা অ্যান্সারগুলো করবো। যদি আমাদের অ্যান্সার ফলস হয় সেক্ষেত্রে আমরা কারেন্ট ইনফরমেশনটা লিখবো, আর যদি ট্রু হয় তাহলে আর কিছু করতে হবে না তোমাদের। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আরও একটি প্যাসেজ এখানে নিয়েছি, সিন প্যাসেজ, সেটা নিয়ে আলোচনা করব। তো এখানেও আরেকটি প্যাসেজ রয়েছে, সেই প্যাসেজে যে ইনফরমেশনগুলো রয়েছে খেয়াল করো। Complete the following table with information given in the passage. প্যাসেজের মধ্যে যে ইনফরমেশন রয়েছে সেগুলো দিয়ে মূলত আমরা আমাদের যেই গ্যাপগুলো সেগুলো পূরণ করবো। এখানে যে কলমগুলো রয়েছে, প্রথমে নেম, প্রফেশন আর ওয়ার্ক প্লেস জানতে চাওয়া হয়েছে। প্রথমে সাবিনা, তার প্রফেশন কী, তার ওয়ার্ক প্লেস কী, সেটা প্যাসেজ থেকে জানবো। তারপর এটা হচ্ছে সালাম, তার প্রফেশন এবং ওয়ার্ক প্লেস জানতে চাওয়া হয়নি। এবং সালামস ফাদার যে রয়েছে তার যে প্রফেশন এবং তার ওয়ার্ক প্লেস এখানে জানতে চাওয়া হয়েছে। তো প্যাসেজটি আমরা ভালোভাবে পড়বো, তারপরে আমরা মূলত অ্যান্সার করার চেষ্টা করবো এখানে ইনফরমেশনগুলো কী রয়েছে। তো ওখানে আমরা সাবিনার প্রফেশনটা অ্যান্সারগুলো আমরা কীভাবে আছে একটু দেখি। Answer to the question number 3A। তাহলে সাবিনা এখানে বোঝানো হয়েছে সে একজন স্টুডেন্ট। তো ইনফরমেশন প্রফেশন অর্থাৎ সাবিনা একজন স্টুডেন্ট সেটাই জানতে হয়েছে। ওয়ার্ক প্লেস অর্থাৎ সে কোথায় পড়ে, যেহেতু সে স্টুডেন্ট, ওয়ার্ক প্লেস বলতে তার শিক্ষার প্রতিষ্ঠানকে বোঝানো হয়েছে। তো ওয়ার্ক প্লেসটা হচ্ছে কি শেরপুর হাই স্কুল, এখানে প্যাসেজের মধ্যে উল্লেখ আছে। এরপরে সালাম সম্পর্কে জানতে চাইছে। সালাম সেও স্টুডেন্ট এবং তার যে ওয়ার্ক প্লেস সেটা এখানে জানতে চাওয়া হয়নি, অর্থাৎ ক্রস দেওয়া আছে। এবং পরবর্তী যে ইনফরমেশন সালামস ফাদার, তার ইনফরমেশনটা এখানে জানতে চাওয়া হয়েছে, সেটা হচ্ছে যে তার প্রফেশন, সে একজন শপকিপার ছিল এবং তার ওয়ার্ক প্লেস যেটা সেটা হচ্ছে যে শেরপুরে ছিল তার ওয়ার্ক প্লেস, সেটা জানতে চাওয়া হয়েছে। তো শেরপুর হচ্ছে তার ওয়ার্ক প্লেস, মূলত আমরা সেটাই এখানে আলোচনা করা হয়েছে। তো আমরা এভাবে আমাদের যে অ্যান্সারগুলো, পরবর্তী অ্যান্সারগুলো আমরা এভাবেই করবো। মূলত এখানে যেটা রয়েছে সে এভাবে, অর্থাৎ গ্যাপে যে নামগুলো আছে 1 2 3 4 5 সেটা লিখে আমরা অ্যান্সারগুলো করবো। অনেক স্টুডেন্ট দেখা যাচ্ছে তোমরা যে বক্স করে তোমরা পুরো বক্সটা করে সবগুলো ইনফরমেশন লিখে তারপরে অ্যান্সার করো। তো মূলত তোমাদের এভাবে অ্যান্সার করার দরকার নেই, তোমরা যেটা করবে সেটা হচ্ছে 1 2 3 4 5 দিয়ে অ্যান্সারগুলো লিখে দেবে। এরপরে তোমাদের যেটি রয়েছে দেখো আনসিন প্যাসেজে আরও একটি অংশ আমি এখানে রেখেছি, তোমাদের জন্য আলোচনা করেছি। তো এখানে একটা ইনফরমেশন যেটা আমাদের করতে হবে, ট্রু ফলস আইডেন্টিফাই করতে হবে, right? True or false, if false give the correct answer. তো আমরা যেটা করব এখানে আমাদের যে স্টেটমেন্টগুলো রয়েছে প্যাসেজ ভিত্তিক, সেটা হচ্ছে যে Anwar Hossain has travel to Thailand. তারপরে যে ইনফরমেশনটা রয়েছে যে Thailand is a cold country. Number 3 যে ইনফরমেশনটা রয়েছে it rains all the time in Thailand. Number 4 যে ইনফরমেশনটা রয়েছে some Thai farmers use pumps in their fields. And number 5 যে ইনফরমেশনটা রয়েছে, Sabina's grandfather wanted to use the pumps in Bangladesh. তো আমরা ইনফরমেশনগুলো প্যাসেজটা পড়ে দেখবো যে আমরা অ্যান্সারগুলো কীভাবে হয়। তো অ্যান্সারগুলো তোমরা খেয়াল করো, এখানে অ্যান্সারটাতে কোশ্চেন নং 3B যেটা রয়েছে ট্রু প্রথমটা, অর্থাৎ Anwar Hossain has travel to Thailand, সে থাইল্যান্ডে ভ্রমণ করেছিল। এরপরে যে ইনফরমেশনটা রয়েছে, Thailand is a cold country, অর্থাৎ থাইল্যান্ড একটি ঠান্ডার প্রকৃতির দেশ। আসলে ইনফরমেশনটা ফলস, এখানে ইনফরমেশন আমাদের প্যাসেজ যেটা রয়েছে false, Thailand is a hot country. এরপরে যেটি রয়েছে information, it rains all the time in Thailand, অর্থাৎ থাইল্যান্ডে সবসময় বৃষ্টিপাত হয়। False information, there is no rain in Thailand, থাইল্যান্ডে মূলত তেমন বৃষ্টিপাত হয়ই না। তো এরপরে যেটি রয়েছে, some Thai farmers use pumps in their fields, অর্থাৎ কিছু কিছু কৃষক যারা তাদের যে ফিল্ড বা জমি রয়েছে চাষের, সেখানে তারা পাম্প ইউজ করে। ইনফরমেশনটি false, all the farmers use pumps in their field, অর্থাৎ এখানে যে ফার্মারগুলো রয়েছে তারা সবাই তাদের যে জমি রয়েছে সেখানে তারা পাম্প ইউজ করে, অর্থাৎ এই জমিতে সেচ দেওয়ার জন্য। তারপরে যেটি রয়েছে যে true information, Sabina's grandfather wanted to use the pump in Bangladesh, অর্থাৎ সাবিনার যে দাদা সে বাংলাদেশেও এই পাম্পগুলো ইউজ করার জন্য চিন্তা করেছিল বা করতে চেয়েছিল। তো এভাবে মূলত আমরা আমাদের অ্যান্সারগুলো করব। এরপরে তোমাদের জন্য যেটা রয়েছে, তোমাদের যেহেতু অ্যাসাইনমেন্ট এই সপ্তাহে শেষ হয়ে যাচ্ছে, তোমরা বাসায় বসেই থাকো, সেক্ষেত্রে হোমওয়ার্ক যেটা আমি এখানে রেখেছি আমি একটা তোমাদের জন্য আনসিন প্যাসেজ, তোমরা প্যাসেজটি ভালোভাবে পড়বে এবং পড়ার পরে অ্যান্সারগুলো করতে পারো, বাসায় পড়ে হোমওয়ার্ক হিসেবে জমা রাখতে পারো খাতায়, অথবা তোমাদের যে গুগল ক্লাসরুম সেখানে তোমরা অ্যাসাইনমেন্ট হিসেবে সেগুলো জমা দিতে পারো, অপশন রয়েছে। আর যদি চাও যে তোমরা হোমওয়ার্ক করে রাখবে সেক্ষেত্রে করে রাখতে পারো, আমরা পরবর্তীতে চেক করার ব্যবস্থা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সরকার যেই নির্দেশনা দিয়েছে সেক্ষেত্রে অনলাইন ক্লাসগুলোতে মূলত যে নৈতিকতার বিষয়ে কিছু আলোচনার কথা বলা হয়েছে তোমরা জানো। আর তোমরা যেহেতু স্কুলে আসতে হচ্ছে না, বাসায় সবাই অলস সময় পার করতেছে এবং তোমরা অনেকেই অনলাইন ক্লাস করতেছো, পাশাপাশি তোমরা অনলাইনে যে গেমসগুলো আছে গেমসের প্রতি তোমরা আসক্ত হয়ে পড়েছো। অনেকেই অনেক অভিভাবক আমাদের কাছে অভিযোগও করেছে যে বাসায় সারাক্ষণ গেমস খেলে। তোমরা যেহেতু এখনও ছোট, তোমাদের শারীরিক এবং মানসিক যে বিকাশ, সেক্ষেত্রে কিন্তু যে অনলাইন গেমসগুলো বা ইন্টারনেটে বেশিক্ষণ থাকা সেগুলো অনেক প্রভাব বিস্তার করে, অর্থাৎ তোমাদের খারাপ একটা প্রভাব পড়ে তোমাদের ব্রেনের উপরে, শারীরিক এবং মানসিক দুটি ক্ষেত্রেই। সেক্ষেত্রে তোমরা বেশিক্ষণ অনলাইনে থাকবে না বা বেশিক্ষণ গেমস খেলবে না। তোমরা ফিজিক্যাল যে গেমসগুলো রয়েছে, এখন শীত রয়েছে, ব্যাডমিন্টন, ক্রিকেট, এগুলো খেলতে পারো। আর হচ্ছে তোমরা বেশি বেশি মোবাইলে গেমস না খেলে তোমরা বই পড়তে পারো। আমাদের স্কুলের যে লাইব্রেরি সেখান থেকেও বই নিতে পারো, অথবা বই এখন অনলাইন বই তোমরা বিভিন্নভাবে সংগ্রহ করে পড়তে পারো। বাবা মার সাথে সময় দাও, বাবা মার সাথে গল্প করবে, একসাথে বাবা মার সাথে বসে টিভি দেখবে। তোমরা আর যদি কোনো সমস্যা পড়ো লেখাপড়ার বিষয় বা যে কোনো বিষয়, আমাদের সংশ্লিষ্ট যে বিশেষ শিক্ষক আছে তাদের সাথে যোগাযোগ করতে পারো। তো আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ।